Hello viewers, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ হাট বালাদ শপ থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এখন জানিয়ে দেবো আজকের আপডেট প্রাইস কত করে চলতেছে বাইশ ক্যারেট স্বর্ণের, এবং কিছু সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস দেখাবো আপনাদেরকে সিঙ্গাপুরি এবং তুর্কি ডিজাইনের, ইন্ডিয়ান ডিজাইনের। তো আমার সাথে আছেন রাহান ভাই, রাহান ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নেকলেস, অনেক সুন্দর সুন্দর। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে মানে বেশি ওজনের মধ্যে দেখানোর জন্য, তো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি গত সপ্তাহে এবং গত সপ্তাহের আগের সপ্তাহে যে ভিডিওগুলো দিয়েছিলাম ওগুলো হচ্ছিল পাতলা সেট। তো এগুলো হচ্ছে কিছু বাড়ি সেট, বাইশ ক্যারেটের নেকলেস, তুর্কি ডিজাইনের আছে, সিঙ্গাপুরি ডিজাইনের আছে এবং কলকাতা ডিজাইনের আছে। তো এগুলো দেখাবো আপনাদেরকে কোনটার দাম কত রিয়াল আসে এবং আজকে তারিখ এবং আজকে কত করে চলতেছে প্রতি গ্রাম বাইশ ক্যারেটের কত করে বিক্রি হচ্ছে।
সেপ্টেম্বর আঠারো তারিখ আজকে গোল্ডের প্রাইসটা আমি আপডেট দিয়ে দিচ্ছি। দেখেন
বাইশ ক্যারেটের কত করে বিক্রি করতেছেন আপনারা, কত করে মার্কেটে আছে?
গোল্ডের প্রাইস অনলাইন আছে চারশো আট রিয়াল।
চারশো আট রিয়াল করে আছে অনলাইনে
জি, ট্যাক্স লাগাই দিলে আছে চারশো সত্তর রিয়ালের মতো। তো অনেকে ডিসকাউন্ট করে চারশো চল্লিশ বিক্রি করতেছে, তো আমরা ডিসকাউন্ট দিয়ে লাস্ট চারশো আঠাশ টাকা বিক্রি করতেছি।
ট্যাক্স সহ। চারশো আঠাশ রিয়াল করে আপনারা লাস্ট বিক্রি করতেছেন, টোটাল চারশো আঠাশ রিয়াল করে বাইশ ক্যারেটের।
লেটেস্ট আপডেট চারশো আঠাশ। জি, বাইশ ক্যারেটের।
তো আচ্ছা, তাহলে আপনার বাংলাদেশি টাকা কত টাকা আসে প্রতি গ্রাম, প্রতি ভরি কত রিয়াল আসে?
ভরিতে আসে চার হাজার নশো নব্বই সৌদি রিয়াল, চার হাজার নয়শো নব্বই বাংলা টাকায় আসতেছে প্রায় এক লাখ বাষট্টি হাজার টাকা।
সৌদি রিয়াল এক লাখ বাষট্টি হাজার টাকা বাংলাদেশি টাকায় প্রতি ভরির দাম
জি, আজকে বাংলাদেশের ভরি আছে এক লাখ প্রায় পঁচাশি হাজার রিয়াল টাকার মতো বাংলাদেশে, আর এখানে পরে এক লাখ বাষট্টি হাজার।
বাংলাদেশে। আচ্ছা, সিঙ্গাপুরি ডিজাইনের ওজন হচ্ছে সাতচল্লিশ গ্রাম নয় পয়েন্ট,
জি, সাতচল্লিশ গ্রাম নয় পয়েন্ট। প্রাইস আসতেছে আপনার দুই বিশ হাজার পাঁচশো রিয়াল, বাংলা টাকায় প্রায় ছয় লাখ ছেষট্টি হাজার টাকা এটার দাম।
ছয় লাখ ছেষট্টি হাজার টাকা আসবে বাংলাদেশি টাকা।
জি, চার ভরি একটু উপরে।
চার ভরি থেকে কিছু বেশি আছে সিঙ্গাপুরি ডিজাইনের। এটা এটা ফুল সেট, আপনার ফুল সেট বলতে ইয়ে ছাড়া কানের দুল সহ। তারপরেরটা হচ্ছে বত্রিশ গ্রাম
এটা হচ্ছে তুর্কি ডিজাইন, ঠিক আছে? বত্রিশ গ্রাম খালি গলারটা, কানের টেক্সট তিন গ্রামে, টোটাল পঁয়ত্রিশ গ্রাম এক।
তুর্কি ডিজাইনের, এটা পঁয়ত্রিশ গ্রাম, এটা টোটাল ওজন কানের দুল সহ।
হ্যাঁ, এটা থেকে জাস্ট পাঁচ রিয়াল বেশি আসবে পার গ্রামে, ঠিক আছে? তুর্কি ডিজাইনটা
এটা এটা পার গ্রাম পাঁচ রিয়াল বেশি আসবে, চারশো তেত্রিশ করে প্রতি গ্রাম।
পনেরো হাজার দুইশো রিয়ালের মতো আসে এটা, এটা পনেরো হাজার দুইশো রিয়াল,
সৌদি রিয়াল হচ্ছে পনেরো হাজার দুইশো রিয়াল এটা প্রাইস,
বাংলা টাকা প্রায় চার লাখ চুরানব্বই হাজার টাকা আসে
বাংলাদেশি টাকা চার লাখ চৌরানব্বই হাজার টাকা।
ডিজাইনটা।
এখানে হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা
এটা হচ্ছে তেত্রিশ গ্রাম।
এটা টোটাল ওজন হচ্ছে তেত্রিশ গ্রাম শুধু নেকলেস,
জি, গলাটা চাইলে কানাটা কেউ মিলে নিতে পারবে, সমস্যা নেই। এটা হচ্ছে দুবাই ডিজাইন, এটার প্রাইস আসবে চারশো চল্লিশ করে।
চারশো চল্লিশ করে প্রতি গ্রাম আসবে দুবাই ডিজাইনের,
জি, ইন্টু তেত্রিশ গ্রাম, চোদ্দ হাজার পাঁচশো বিশ রিয়াল,
চোদ্দ হাজার পাঁচশো বিশ রিয়াল সৌদি রিয়াল,
বাংলা টাকা আসতেছে প্রায় চার লাখ বাহাত্তর হাজার টাকার কাছাকাছি, বাহাত্তর হাজার।
বাংলাদেশি টাকা চার লাখ বাহাত্তর হাজার টাকা। মানে এটা টোটাল প্রাইস
জি, টোটাল প্রাইস।
চারশো চল্লিশ করে প্রতি গ্রাম।
জি, এটা কানেরটা আছে শুধু পাঁচ গ্রাম পাঁচ, পুরা সেট মিলায় আছে আপনার বিয়াল্লিশ গ্রাম।
এটা হচ্ছে হুম এটা হচ্ছে ফুল সেট হচ্ছে বিয়াল্লিশ গ্রাম,
হ্যাঁ, আংটি বাদে ব্রেসলেট সহ বিয়াল্লিশ গ্রাম আছে।
ব্রেসলেট, কানদুল এবং নেকলেস বিয়াল্লিশ গ্রাম টোটাল ওজন, এবং চারশো আঠাশ করে প্রতি গ্রাম।
চারশো আঠাশ, সতেরো হাজার নয়শো পঁচাত্তর রিয়াল,
সৌদি রিয়াল হচ্ছে সতেরো হাজার নয়শো পঁচাত্তর রিয়াল আসবে এটা, এবং বাংলাদেশি টাকা
পাঁচ লাখ চুরাশি হাজার টাকা।
বাংলাদেশি টাকায় পাঁচ লাখ চৌরাশি হাজার টাকা হবে এটার দাম। তো সেটটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। এটা এটা কোন দেশের ডিজাইন?
এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন,
সিঙ্গাপুরি ডিজাইনের নেকলেস এটা,
লিস্টে পড়ে গেছে।
এটা হচ্ছে দুবাই ডিজাইন, একত্রিশ গ্রাম ছয় ওজন,
দুবাই ডিজাইনের। এটা ওজন হচ্ছে একত্রিশ গ্রাম ছয় মিলি।
চারশো চল্লিশ,
এটা প্রতি গ্রাম হবে চারশো চল্লিশ রিয়াল করে, তেরো হাজার নয়শো রিয়াল সৌদি রিয়াল।
তেরো হাজার নয়শো রিয়াল,
বাংলাদেশি টাকা হচ্ছে
প্রায় চার লাখ একান্ন হাজার টাকা।
চার লাখ একান্ন হাজার টাকা, মানে সাড়ে চার লাখ টাকা ধরতে পারেন।
পুরুষ স্বর্ণ ব্যস্ত আছে,
এটা হচ্ছে গলাটা উনত্রিশ গ্রাম, আর কানেরটা এক্সট্রা আছে এখানে আট গ্রাম পাঁচ, টোটাল
পুরান স্বর্ণ
এ তো কেনাটা ঝামেলা, বুঝছেন না?
আছে সাতত্রিশ গ্রাম পাঁচ। এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন,
ভেজাল না, চুরি টুরি করে আনলে
ইন্ডিয়ান ডিজাইনের সাতত্রিশ গ্রাম পাঁচ পয়েন্ট টোটাল ওজন কানের কানের দুল সহ।
চারশো আঠাশ করে,
ইগনোর করি, ইগনোর করি।
আর এটা হচ্ছে চারশো আঠাশ করে প্রতি গ্রাম,
কয় গ্রাম হবে এগুলো বড়
ষোলো হাজার পঞ্চাশ রিয়াল,
ষোলো হাজার পঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল।
এগুলো?
বাংলাদেশি টাকা হচ্ছে
প্রায় পাঁচ লাখ একুশ হাজার।
ছয় গ্রাম সাত গ্রাম।
পাঁচ লাখ একুশ হাজার টাকা বাংলাদেশি টাকা।
আজকে যেগুলো দেখে সবগুলো প্রায় একটু ওজন বেশি, যেগুলো ওই ডিজাইনগুলো দেখানো হয়েছে। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আবার কম ওজনের মধ্যে দেখাবো, ভিউয়ার্স যেরকম চাবে ওই হিসাব করে আমরা Video বানাবো ইনশাল্লাহ।
আমাদের ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে Jeddah heart of Balad gold মার্কেটের মসজিদ আকাশের সাথের gate, Branch number two.
branch number two.
হ্যাঁ,
তো এই ঠিকানা সবাই চলে আসবেন।
গোল্ডের প্রাইস প্রতিনিয়ত চেঞ্জ হয়ে থাকে, তা আপনারা কাইন্ডলি একটু গুগলে চেক করে নেবেন, তারপরে কেনাকাটি করতে আসবেন।
হুম, ওকে, সবাইকে ধন্যবাদ। আজকের আপডেট এই পর্যন্ত ছিল।